সমস্যা না করে যদি সমস্যায় পড়তে হয়, তাহলে সমস্যা করে সমস্যায় পড়লে কি সমস্যা?
উনি কুলে যদি ভিডিও করে সমস্যা পড়তে হয়, তাহলে কাপড় না পরে ভিডিও করলে সমস্যা কি? দেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
এই, সময় কম, শুরু করো।
আমি আপেল।
মামুনি, তুমি আপেল না, তুমি বারো ব্যাটারি।
কি কস তুই?
আমি যা কই সত্য কই। মেয়েদের মেয়ে বন্ধু থাকবে এটাই জানি। এই মামুনির মেয়ে বন্ধু নাই, সব ছেলে বন্ধু। আবার প্রমাণও করতে হবে। দেখেন, ওনার টিকটকে 1 মিলিয়ন হয়েছে, ওনার ছেলে বন্ধুদের নিয়ে সেলিব্রেশন করতেছে।
চার আঙ্গুল উপরে দিয়ে মেজারমেন্ট করে হালকা করে প্রেস করে বডির ওয়েটটা ছেড়ে দেব। দুই পাশ থেকে হাফ ইঞ্চি বের হলে বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। একটু ঝাঁকি দিয়ে তুলে দেবো।
মামুনি মনে হয় রুটি বানানো শিখাইতেছে। ভাই, আমি তো তিনটা রুটি দেখছি, দুইটা রুটি বেশি বেশি গুল ও ফুলা ফুলা ছিল এবং আরেকটা রুটি চুপসানো ছিল। বাফেরে বলছিলাম একটা টিনের ঘর বানাইতে, তাহলে আমি পূর্ণতা পাইতাম। এটা দেখার পরে জীবনে কোনো আফসোস নাই। নতুন করে লিঙ্ক বাইর হবে, ওহে সীমা সরকার রে।
কি বলছিস তুই?
তারপর আর কি?
তারপর আর কি, তোমার বুকের মধ্যে একটু জায়গা চাই, আমার সঙ্গে কথা বলো, আমি তোমার জন্য সারা জীবন থাকতে পারবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মধু, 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 রসমালাই।
ও সোনা বন্ধুরা, তরমুজটা কি রং ছিল বলো?
দাম কত? একদম 500।
ওই কিরে, এই দামে তো কেউ নেবে না।
ছেলেরা তরমুজ বিক্রি করতে পারে না, ছেলেদের নাই তো মেয়েদের রসমালাই দেখাইয়া বিক্রি করতে পারে।
A few moments later.
সমস্যা না করে যদি সমস্যায় পড়তে হয়, তাহলে সমস্যা করে সমস্যায় পড়লে কি সমস্যা?
উনি কুলে যদি ভিডিও করে সমস্যা পড়তে হয়, তাহলে কাপড় না পরে ভিডিও করলে সমস্যা কি?
ও, তাই নাকি?
কিসের জান্নাত তোহা আর কিসে হিরো আলম? আমাদের কাপড় ব্লগার তো কাকা আর কাকি। অন্যান্য কাপড়রা করে কাপড় ব্লগ, এই কাকা আর কাকি করতেছে কাপল টিকটক। কাকা টিকটক করুক বা ব্লগ করুক, কাকা কিন্তু জিতছে।
চকলেট যতই দামি হোক না কেন, একবার প্যাকেট চিরে গেলে এটার দাম থাকে না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি জানি আমি কারো না কারো তো ক্রাশ, কিন্তু কার?
তুমি কারো না কারো ক্রাশ, আমার মনে হয় তুমি কখন জানি খাও বাস।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু বাবি চলবে না আর ধাক্কা মারিলে।